My channel Pujar lifestyle. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তাই একদম চটপটে হয়ে তোমাদের কাছে চলে এসেছি একটা মিষ্টির রেসিপি নিয়ে। তো তোমরা সবাই প্রস্তুত তো দেখার জন্য? তো দেখো, আমিও ফার্স্ট টাইমই করলাম, ভালোই হয়েছে খেতে। দেখো ফার্স্ট টাইম তো সব কিছু পারফেক্ট হবে তা তো একদমই নয়, বাট ভালো হয়েছে, আমার মনে হয় ভালো হয়েছে। ফার্স্ট টাইমে যেটুকু হয়েছে ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। তোমাদেরকে অ্যাটলিস্ট খাইয়ে দেখাতে পারলাম না, বাট আমি বলছি তো বিশেষ করো মোটামুটি ভালোই হয়েছে। তো চলো পুরো ব্লগটাকে দেখে নাও কেমন লাগলো। আর এখানে একটুখানি ব্লগও আমি অ্যাড করে দিয়েছি, আগে একদিনের একটা ব্লগ ছিল সেটাও আমি অ্যাড করে দিয়েছি, তো দেখে নাও কেমন লাগলো।
কিন্তু নিও না, না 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 না, গরমে পেকে যায়, দরকার নেই। না দাদা, পেকে গেলে খাওয়া যায় না, আমি খেতে পারবো না। দাদা আপনার অনলাইন আছে? অনলাইন আছে?
আছে।
উনি বলছে দাঁড়াও দেখি আগে।
এটা হচ্ছে এর আগের দিন বাজারে গেছিলাম, ডাব খাচ্ছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম শর্টসের মাধ্যমে, তো সেইটারই সেদিনকে একটু ব্লগ এইটুকুই নিয়েছিলাম।
কিন্তু হয়ে গেছে,
একটুখানি, অত একটুখানি কাটবো, একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কাটুক নি,
একটুখানি কাটবো। এটা ব্যাঙ্গালোর লোকাল তরমুজ না তো, লোকাল থাকলে গ্যারান্টি দেবো না, এটা ফুল গ্যারান্টি আছে।
হ্যাঁ ঠিক আছে।
চাপ কেন দিলাম, হেভি মাল।
ঠিক আছে, ঠিক আছে, এরকম কেটে নেবা একটুখানি, তুমি যখনই নেবে।
আরে না, এই যে কেটে ফেললে এরপর তো আর কিছু করতে পারবো না।
ঠিক আছে, একটা সাইড দিয়ে ও আবার একটু ডিজাইন ফিজাইন।
তো সেদিনকে আমরা আইসক্রিমও নিয়ে এসেছিলাম, তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আইসক্রিম নেওয়া হয়েছিলো। আর এই আইসক্রিমের বাটিগুলো কিন্তু গত বছর আমি অনলাইন অর্ডার করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো সেই আইসক্রিমগুলো নিয়ে নিয়েছি, নিয়ে আইসক্রিমের বাটি নিয়ে কিন্তু বসে গেছে। আর এটা হচ্ছে গোলুর বাটি, দেখতেই পাচ্ছ লাল কালার করা আছে, নেল পালিশ দেওয়া আছে, কারণ সব বাটির মধ্যে যদি ওর বাটিটা মিশে যায়, কারণ সব কটাই তো একই রকম। তা এটা হচ্ছে গোলুর বাটি, বারোটা বাটির মধ্যে যদি ওর জন্য না রাখি তাহলে হয় বলো। আর তোমরা সবসময় যেন আমি চকলেটটা প্রচণ্ড পছন্দ করি, তো এই যে দেখতেই পাচ্ছ বাটি নিয়ে বসে গেছি ভরে ভরে একদম আইসক্রিম খেতে। সবাই শুরু করে দিয়েছে, আমি সবার লাস্ট, কারণ সবাইকে দিতে দিতে লাস্ট আমি হচ্ছি বাবা মা আমি শান তোমার দাদা, তোমার দাদা একদমই খেতে চায় না। তো এই দেখো তারপরে চলে এসেছিলাম আমার ফুলের দোকানে রাত্রিবেলা, হাতের মধ্যে কারি কারি জিনিস কেনা ছিল। আমি কিন্তু এখান থেকে ডাইরেক্ট যাবো ডাক্তারের কাছে রিপোর্ট দেখাতে, তার আগে তোমার দাদা বলছে চলো একটু ঘুরে আসি। তো এখান থেকে ও আমাকে ওই যে গোলাপ কিনে দিচ্ছিলো, গোলাপ কিনে এই যে আমরা এখন ডাক্তারের কাছে চলে এসেছি, এখানে এসে হাসাহাসি করছিলাম। যাই হোক এখান থেকে আমাদেরকে পরের দিন বললো যে আবার একটা টেস্ট করে নিয়ে আসতে। তো এটা হচ্ছে সেই দিনকেরই ব্লগ ছিল, তোমার দাদা আমি দুজন মিলে গেছি, দেখতেই পাচ্ছ রিপোর্ট টিপোর্ট তোমার দাদা সব সেট করছিলো, কারণ এই দিনকে আমার প্রথম রিপোর্ট দেখানোর ছিল। তো তোমাদেরকে তো এই বিষয়টা সবটাই আমি ক্লিয়ার করে দিয়েছি। তো চলো এইখানটা এই ব্লগটা এই অবধি ছিল, এবার তোমাদেরকে দেখাই আমি সেদিনকে কালাকাদ বানানোর ভিডিওটা। তো এই এখানে কিন্তু দুধ গরম করেছিলাম, দুধ গরম করে আমি এখানে মানে ছানা ছানা বানানোই ছিল, ছানাটা আমি এখানে দিয়ে দিয়েছিলাম। আমি ফার্স্ট থেকে আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি বলে খুবই সরি, বাট এখানে বেশ খানিকটা দুধ গরম করে নিয়ে তার মধ্যে ছানাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে এই যে দেখো কটা এলাচ নিয়ে নিয়েছি, এলাচের ভেতর থেকে দানাগুলোকে বার করে গুঁড়ো করে সেই এলাচ গুঁড়োগুলো দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে ছানা আর দুধ কিন্তু একদম ফুটে গেছে, তো এটাকে আমার আরও টানাতে হবে, দেখতে পাচ্ছ। আর এর মধ্যে দিতে হবে চিনি, চিনি দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আর এই দেখো আমি এলাচের দানাগুলোকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আর এলাচটাকে কিন্তু ফেলে দিয়েছি চোকলাগুলো। আর এই যে এই এলাচের গুঁড়োটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার যেহেতু আমি নামিয়ে নেবো, তো বেশ ভালো শুকনো শুকনো হয়ে আসলে কিন্তু নামাবে, একদম এক পাশে একটা কাদা কাদা ব্যাপার থাকবে, তারপর নামাবে। একদম শুকনো করে নিলে ড্রাই হয়ে যাবে, কিন্তু অতটাও শুকনো করবে না। যে দেখতেই পাচ্ছ তোমরা খুব বেশি হ্যাপড়ার কিচ্ছু নেই এখানে, খুবই সাধারণ। এই দেখো ঠিক এরকম একটা ব্যাপার যখন হবে তখন তোমরা নামানোর চেষ্টা করবে সন্দেশটাকে।
আর পুরো দুধ দুধ আর ছানা, আর এই যে থালার মধ্যে কিন্তু ঘি দিয়ে আমি দেখো পুরো দেখতে পাচ্ছ পুরো পুরো আমি ইয়ে করে নিয়েছি, একা হাতে করছিলাম তো ভিডিওটা, ওই জন্য খুব একটা ভালোভাবে হয়তো করতে পারিনি, তো গরম অবস্থায় আমি কেটে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা এইভাবেই কিন্তু আমি পুরো সন্দেশটা করেছিলাম, কোনো হ্যাপড়ার কিচ্ছু নেই, খুবই সিম্পলি একটা জিনিস। এই যে মায়ের বাড়িতে নিয়ে চলে এসেছি, ঠান্ডা করে নিয়েছিলাম, ফ্রিজে ঢুকিয়ে রেখে ঠান্ডা করে তারপর বার করে এই দেখো আমরা একটা শেপ দিয়ে দিয়ে কেটে নিয়েছিলাম, অনেকগুলো কেটেছিলাম, ভেঙে গেছিলো তোলার সময়, তো অনেকটাই দেখো হয়েছে। তো
তো তোমরা এবার বলো ব্লগটা দেখে তোমাদের কেমন কেমন লাগলো, কেমন বলতে চাচ্ছিলাম, কেমন লাগলো। আর অবশ্যই ট্রাই করতে পারো, আর চেষ্টা করে দেখো অবশ্যই হবে, কারণ আমিও ফার্স্ট টাইমই চেষ্টা করলাম। আশা করি তোমাদের কাছে ব্লগটা পুরোটাই ক্লিয়ার করতে পেরেছি। আর খুব বেশি টাইম লাগে না একটা কালাকাদ বানাতে, যেটা বুঝতে পারলাম খুব বেশি সময় লাগে না। হ্যাঁ, হয়তো একদম দোকানের মতন শেপ আনতে পারিনি বা পারফেক্ট করতে পারিনি, বাট আমার মনে হয় আমি অনেকটাই পেরেছি করতে, বা তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবে, এটা আমার মনে হয়। আর আমার জানো তো মানে এই নতুন নতুন রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে হয়তো সবটা হয়ে ওঠে না, তাও তার মাঝখান থেকেই সময় বার করে একটু চেষ্টা করি সবার জন্য একটুখানি এটুকু এটুকু করার, সবসময় চেষ্টা করি। আর সত্যি বলতে কিছু সময় কিছু জিনিস ভালো লাগে করতে, যেটা চলো করি, করে খাওয়াই সবাইকে, বেশ ভালোই লাগে করতে। তোমরা জানোই আমি খাওয়াতে প্রচণ্ড ভালোবাসি মানুষকে। আর আর যদিও আমার দুনিয়াটা খুবই ছোটো, আমি সেই ছোটো দুনিয়াটাতেই আমি বাস করি, আমার অত বড় দুনিয়ার আমার প্রয়োজন নেই। আমার দুনিয়ায় হাতে গোনা কিছু মানুষ আছে, সেই মানুষগুলোকে নিয়ে আমি সত্যি ভালো আছি, ভালো থাকতেই চাই। আমি এভাবেই ভালো থাকতে চাই, আমার এর চাইতে আর বেশি কিছু চাই না। ভগবান আমাকে যেটুকু দিয়েছে আমি এটুকুই বলবো, ভগবান এইটুকুই তুমি আমার ওপর কৃপা করো, এইটুকু সহায় থেকো, তাইলেই হবে, আর কিছু চাই না। যেটুকু আজকের দিনে দাঁড়িয়ে আমাকে দিয়েছো আমি এতেই সন্তুষ্ট, এটুকুই আমাকে দাও, আমি এটুকুতেই সন্তুষ্ট, এর চাইতে বেশি আমার আর কিচ্ছু চাই না, কিচ্ছু না। আর অবশ্যই বলবো আমার ভালোবাসার মানুষগুলোকে সবসময় ভালো রাখো, সুস্থ রাখো, কারণ এই ভালোবাসার মানুষগুলোর জন্য আজও ইউটিউবে আসি একটুখানি হলেও ভিডিওটা দেওয়ার জন্য। তো ভগবানের কাছে প্রে করি আমার ভালোবাসার মানুষগুলোকে জানি সবসময় ভালো রাখে, আর তাদের ভালোবাসার মানুষগুলোকেও জানি তারা ভগবান ভালো রাখে, তো এটাই আশা করি। আর ওই যে বললাম, ভগবান আমাকে আজকের দিনে দাঁড়িয়ে যেটুকু দিয়েছে আমি এটুকুতেই সন্তুষ্ট, এর চাইতে বেশি আমার কিচ্ছু চাই না। কথাতে আছে জানো তো, ভগবান পথ দেখিয়ে দেয়, কাজটা তোমাকেই করতে হবে। তো ভগবান আমাকে পথ দেখিয়েছে, আমি সেই পথেই চলি আর সেই পথেই চলবো। এইটুকুই চাই যে এইভাবেই তুমি আমার উপর কৃপা করো ভগবান, যাতে আমি সবটা নিজে একা হাতে সামলে নিতে পারি, ব্যাস, আর কিছু চাই না নিজের জীবন থেকে, আর কিছু চাই না। তো চলো, ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।